Hello friends, welcome back to our channel. তোমাদের সাথে আজকে আজকে একটা রেসিপি শেয়ার করা হচ্ছে, সেটা হচ্ছে ছোলার ডাল। একদম সিম্পল ছোলার ডাল, খুবই সহজে তৈরি করা খুবই সহজে তৈরি করা হয়ে যাবে ছোলার ডাল।
পঞ্চাশ গ্রাম ডাল,
সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ডালে পঞ্চাশ গ্রামের মতন ডাল প্রেশার কুকারে প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নেওয়া হবে।
এক কাপ জল,
আর এর দিয়ে ফ্লেভারের জন্য আর দারচিনি দিয়ে সিটি। ছোলার ডাল এই প্রেসারে সিটি মারা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটা খালি আমরা সাঁতলাবো। সাঁতলানোর জন্য কী কী দেওয়া হচ্ছে ওটা এবার দেখা যাক। ফার্স্টে কড়াতে তেল দেওয়া হলো। বা তেলের ওপরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে চলে গেল। গরম মশলাটা দেওয়া হচ্ছে না, যেহেতু ওর মধ্যে আগে গরম মশলা দেওয়া আছে, তাই গরম মশলাটা আর দেওয়া হচ্ছে না। আদা বাটা, জিরে গুঁড়ো দেওয়া হলো। এবার যাবে হলুদ গুঁড়ো, একদম সামান্য হলুদ, যেহেতু আগে হলুদ দিয়ে ডাল সিদ্ধ করাই আছে, হলুদ একদম সামান্য। এবার যাবে নুন, নুনও তাই পরিমাণ মতন, আগে নুন দেওয়াই আছে ডালেতে। দিয়ে এবার একটু জল ঢেলে দেওয়া হলো। জল দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে একটু কোকোনাট পাউডার অ্যাড করলাম। কাঁচা কোকোনাট হলে খুবই ভালো, যেহেতু নেই নারকেল তাই পাউডারই অ্যাড করে দিলাম। এবার জল একটু দিলাম, যেহেতু কম হয়েছে, জল দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলাটা ডালটা ঢেলে দেওয়া হবে। ডাল ঢেলে দেওয়া হলো। একদম সিম্পল চটজলদি ছোলার ডাল তাড়াতাড়ি হয়, একদমই চটজলদি একটা লুচির সাথে ছোলার ডাল রেসিপি। খুব সুন্দর দেখতে হয়েছে ছোলার ডালটা। জল দিয়ে দেওয়া হলো, ব্যাস এতে আর কিছুই পড়বে না। এবার একটু মিষ্টি চিনি স্বাদ মতো, যেহেতু ডাল একটু মিষ্টি মিষ্টি হয় ছোলার ডাল, চিনি আর কাজু কিশমিশ ব্যাস। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে ব্যাস ছোলার ডাল রেডি। চিনি চলে গেল। যারা যেমন মিষ্টি খায়, আমরা একটু মিষ্টি খাই তাই একটু মিষ্টি মিষ্টি দিলাম। উপর থেকে কাজু আর কিশমিশ ছড়িয়ে দেওয়া হলো। এবার একটু ফুটলে ফুটলেই নামিয়ে নেবো। রেডি আমাদের ছোলার ডাল। ব্যাস নাবিয়ে নাবিয়ে দেওয়া হলো। এবার ওপর থেকে একটু ধনে পাতা, এটা আপনারা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো নাও দিতে পারো।